হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আজকে ছিল হচ্ছে ওয়েডিং গেস্ট একটা মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করছি, যেটা ছিল হচ্ছে 31 জানুয়ারি। ফার্স্ট হচ্ছে ড্র্যাপিং করে নেওয়া হচ্ছে ওকে। অ্যাকচুয়ালি এটা আমার খুব কাছেরই এক দিদি, তো ওনার বুকিংটা ছিল হচ্ছে দিদি 3 থেকে 4 মাস আগে বুকিং করেছিল, ভাইয়ের বিয়ে ছিল সেটার জন্য। আর ওনার ইচ্ছা ছিল হচ্ছে যে সেমি অ্যাডভান্স একটা হেয়ার স্টাইল হবে। তো আর বানটা হবে হচ্ছে মেসি বান, খুব টাইট বান চাইনি, তাই যতটা পেরেছি চেষ্টা করেছি সেটাকে করার। তো এই ছিল হচ্ছে হেয়ারের লুকটা। এখনও ফ্লাওয়ার দিইনি, লাস্টে মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ফ্লাওয়ারটা দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা, কেন কি চুলে হাইলাইট করা আছে আর জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে উইদাউট মেকআপ লুক। এবার আমি মেকআপটাকে স্টার্ট করবো স্কিনটাকে ভালো করে প্রিপারেশান নিয়ে। কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর শর্ট টাইমের মধ্যে আর অনেক ভিডিওই আমার নেওয়া হয়নি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এই আইশ্যাডো প্যালেটটা হচ্ছে পিএসির একটা আইশ্যাডো প্যালেট, যেটা দিয়ে আমি লুকটা ক্রিয়েট করেছি আইটা। আর ওনার মানে দিদির ইচ্ছা ছিল যে সফটের মধ্যে খুব গর্জিয়াস লুক হবে, এরকম একটা লুক আমার থেকে চেয়েছিল, তো সেই লুকটাই আমি করার চেষ্টা করেছি। তো দেখো এটা ফাইনাল লুক। তো তোমরা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। তোমরা স্পেশাল ডের জন্য তোমরা আমাকে বুকিং করতে পারো। আর আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে 9 মার্চ থেকে। তো যারা যারা এখনও অ্যাডমিশন নাওনি তার অফিসিয়াল নাম্বারে আমার যোগাযোগ করো। তো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।